যে কোনো ঐতিহাসিক মসজিদ যুগ যুগ ধরে বেঁচে থাকলে মসজিদের যত্ন নিতে হয়। প্রজন্মের পর প্রজন্ম এই যত্ন নিয়ে থাকেন। আমরা এই দেলদুয়ার জমিদার বাড়ি মসজিদের পরিচিতি তথ্য সংগ্রহ করতে এসে লক্ষ্য করলাম কিছু তরুণ কিশোর, তারা এই এলাকারই ছেলে, মসজিদের যত্ন নেয়, মসজিদে নামাজ আদায় করে। আমরা এমন কয়েকজন তরুণের সাথে এখন কথা বলবো।
আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইলেই এবং আমার দুইটা ফ্রেন্ড আসছে আজকে ঢাকা থেকে টাঙ্গাইল শহর ঘুরতে। এবং আর টাঙ্গাইলের আশপাশে অনেক ঐতিহাসিক জিনিস আছে যা আশপাশে দেখার মতো, যেমন মহেরা জমিদার বাড়ি, করটিয়া জমিদার বাড়ি এবং পাশাপাশি শহরের কাছেই দেলদুয়ার জামে মসজিদ দেলদুয়ার জমিবাড়ির সাথেই অবস্থিত। এবং যতদূর শোনা গেছে এটা হচ্ছে অলমোস্ট প্রায় 300 বছরের পুরাতন এবং আমরা চাই এটা আরও দীর্ঘায়ু হোক, যাতে এটাকে ভেঙে ভবিষ্যতে আর রিকনস্ট্রাকশন না করা হোক এবং এভাবেই সংরক্ষণ করে যতদূর টেকানো যায়। এবং আমরা চাই এটা আরও শত শত বছর থাকুক, আমাদের পরের প্রজন্ম যাতে দেখে যেতে পারে। এবং আজকে আমরা আসছি ঘুরতে এবং এর যে আশপাশের যে কারুকাজগুলা, মুঘল আমলের যে সুন্দর সুন্দর যে কারুকাজগুলা করা, একদম নিখুঁত হাতে করা, এবং এটা আসলে একটা দর্শনীয় স্থান। এরকম কারুশিল্পের আমরা এখন বর্তমান যুগে দেখব না কখনোই, সেটা স্বাভাবিক। এবং সাথে হচ্ছে আপনার এই মসজিদগুলার যে কনস্ট্রাকশনে যারা কাজ করছে তাদের যে নিখুঁত হাতের দক্ষতা, সেটার সাথে আমাদের বর্তমান যুগের কোনোটাই মিল পাওয়া যাবে না।
আমরা আসছি হচ্ছে ঢাকা থেকে, আমরা একটু প্রাইভেট ভার্সিটিতে পড়াশোনা করি। এখানে টাঙ্গাইলে আসার উদ্দেশ্য হচ্ছে আমার এক ফ্রেন্ড মৃন্ময়ের বাসায় আসা। তো এখানে অনেকগুলো হচ্ছে ঐতিহ্যবাহী স্থানের মধ্যে এই মসজিদটা খুব অন্যতম একটা মসজিদ। তো আমরা ইতিপূর্বে অনেকেই শুনেছি এই মসজিদ সম্পর্কে, আজকে খুব স্বচক্ষে দেখার সৌভাগ্য হলো। খুব সুন্দর একটা মসজিদ এবং অনেক পুরাতন একটা মসজিদ এবং ঐতিহ্যবাহী একটা ঐতিহ্য বহন করে। এবং আমাদের পূর্ববর্তী প্রজন্ম যারা ছিল এখানে তারা আসছে, ঘুরে গেছে, আমরাও আসলাম, আমরা স্মৃতি রেখে গেলাম, ছবি টবি তুললাম। আমরাও চাই আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে এরকম ঐতিহ্যবাহী মসজিদ Bangladesh এ যেখানে থাকুক না কেন সংরক্ষণের আওতায় নিয়ে আসা হোক, যাতে পরবর্তী প্রজন্ম যারা আছে এই ব্যাপারগুলো সম্পর্কে জানতে পারে।